আপনি কি জানেন দু হাজার পঁচিশে তিরিশ থেকে ষাট সেকেন্ডের একটা শর্ট ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করে লক্ষ টাকা ইনকাম করছে অনেক কন্টেন্ট ক্রিয়েটার। আপনি হয়তো একটা Short Channel ইতিমধ্যে তৈরি করেছেন কিংবা একটা শর্ট চ্যানেলে কাজ করবেন বলে আপনি একটা চ্যানেল তৈরি করবেন ভাবছেন, তো ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ ভিডিও হবে। কেননা একটা Short Channel থেকে কতটা ইনকাম সম্ভব, একটা শর্টস ভিডিও থেকে কতটা ইনকাম আপনি করতে পারবেন, কিভাবে আপনি শর্টসের ক্ষেত্রে আপনি আপনার ক্যাটাগরি বাছবেন বা কোন জায়গা থেকে আপনি ফ্রিতে ফোর কে কোয়ালিটির ভিডিও বন্ধুরা আপলোড করতে পারবেন, কিভাবে আপনি এডিট করবেন, তার সমস্ত পার্ট আজকের ভিডিওতে বন্ধুরা আলোচনা করব, প্র্যাকটিক্যালি বন্ধুরা দেখাবো। যদি আপনি আপনার ভ্যালুয়েবল কিছু সময় যদি আজকের ভিডিওতে দিয়ে যান আপনার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে, আজকের যে সমস্ত জিনিস আমি দেখাবো আমার মোবাইল স্ক্রিনে গিয়ে, প্রত্যেকটা জিনিস বন্ধুরা আপনার খুব কাজের হবে, ভীষণ একটা ইনফরমেটিভ ভিডিও হবে। যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন তো বলবো বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দেখার পরে যদি মনে হয় যে ভাই এই চ্যানেলের মাধ্যমে কোনো গাইড করার চেষ্টা করছে, কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিতে হেল্প করার চেষ্টা করছে, তো বলবো বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ইনফরমেটিভ ভিডিও আমি রাজেশ দেওয়ান TheBongTechGuide চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। আজকের দিনে দাঁড়িয়ে আপনি কিন্তু একটা Short Channel বন্ধুরা তৈরি করতে পারেন, পার্টিকুলার একটা নিশ বেছে নিতে পারেন, সেই নিশ অনুসারে আপনি একটা Short Channel তৈরি করে আপনি কিন্তু লক্ষাধিক টাকা আপনিও ইনকাম করতে পারবেন। বন্ধুরা Short Channel তৈরি করলে শুধু শর্টস শর্টস ফিডে যায় না, হ্যাশট্যাগ থেকে শুরু করে আরও বিভিন্ন জায়গা থেকে শর্টসে কিন্তু ভালো ভিউজ আসে। খুব তাড়াতাড়ি আপনি আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার গেইন করতে পারবেন, খুব তাড়াতাড়ি আপনি কিন্তু নাইনটি ডেজে যে টেন মিলিয়ন ভিউজের যে স্লট আছে সেটা কিন্তু আপনি নিয়ে আসতে পারবেন। এছাড়া যদি আপনার চ্যানেলে যদি আপনি লং ভিডিও ফরম্যাট থেকেও যদি আপনি চার হাজার ঘন্টা তৈরি করতে পারেন তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে, সেখানেও কিন্তু বন্ধুরা আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন পাবেন। তাহলে মনিটাইজেশন থেকে আপনি আপনার Short Channel থেকে ইনকাম করতে পারেন, আপনি স্পন্সরশিপ থেকে, অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারেন। এবং থার্ড, আপনার চ্যানেলটা যদি আপনি গ্রো করেন তাহলে সেই অডিয়েন্সকে আপনি কিন্তু বন্ধুরা আপনার বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে বা আপনি আপনার কিন্তু ইউটিউবের লং ফরম্যাটের যে চ্যানেলটা আছে সেখানেও কিন্তু সেই অডিয়েন্সগুলোকে নিয়ে এসে আপনি কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। তো একটা Short Channel যদি আপনি তৈরি করেন, সেখান থেকে যে অডিয়েন্সটা আপনি কিন্তু গেইন করবেন, সেই অডিয়েন্স আপনি কিন্তু আপনার অন্য চ্যানেলেও কিন্তু নিয়ে গিয়ে সেখান থেকেও ইনকাম করতে পারছেন। একটা Short চ্যানেলে কতটা ভালো ইনকাম হয় জানেন? অ্যাডস রেভিনিউ সিস্টেম চালু হয়েছে। এই অ্যাডস রেভিনিউ সিস্টেমে আপনার কিন্তু ভিডিওতে অ্যাড আসবে, আপনার শর্টসের মাঝখানে অ্যাডভার্টাইজমেন্ট জেনারেট হবে, ইউটিউব সেখানে অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সেখান থেকে ইনকাম কিন্তু ইউটিউব নেবে এবং আপনাকে ভালো ইনকাম দেবে। আগে তো শর্টস ফান্ড ছিল, সেই শর্টস ফান্ড থেকে একটা নির্দিষ্ট ইনকামই কিন্তু একটা কন্টেন্ট ক্রিয়েটার করতে পারতেন, কিন্তু দু হাজার পঁচিশে অ্যাডস রেভিনিউ সিস্টেমে ভালো ইনকাম কিন্তু জেনারেট হচ্ছে একটা শর্টস ক্রিয়েট থেকে। ফলে আপনি দেরি করবেন কেন, আপনিও কিন্তু একটা Short Channel তৈরি করুন এবং আজই সেখানে কিন্তু ভিডিও দিন। বন্ধুরা কোন জায়গা থেকে আপনি ভিডিও পাবেন, কীভাবে সেটা এডিট করবেন, একটা শর্টসে কতটা ইনকাম হয়, আমি প্র্যাকটিক্যালি কিন্তু মোবাইল স্ক্রিনে গিয়ে দেখাবো। ধৈর্য সহকারে আপনার কিছু মূল্যবান সময় আজকে ভিডিওর মধ্যে আপনি দিয়ে যান। তো বন্ধুরা চলে যাবো ভিডিওর মেন পার্টে, মোবাইল স্ক্রিনে। বন্ধুরা দেখুন চলে এসেছি আমার মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে চলে এসে সোজা আমি গুগলে যাব। গুগলে গিয়ে আমি টাইপ করবো দেখুন সোশ্যাল ব্লেড বলে। দেখুন S O C I A L B L A D E, Social Blade. বন্ধুরা এখানে যদি আপনি সার্চ করেন দেখবেন আপনার কিন্তু ওয়েবসাইটটা এখানে ওপেন হবে। আমি একটু বড় করে দেখাচ্ছি, দেখুন সোশ্যাল ব্লেড বলে এই ওয়েবসাইটে গেলে আপনি কিন্তু পাঁচটা সোশ্যাল প্ল্যাটফর্মের ইনকাম থেকে শুরু করে ক্যাটাগরি সমস্ত জিনিস আপনি কিন্তু দেখতে পাবেন। এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু একটা ওয়েবসাইট। তো সোশ্যাল ব্লেড এখানে ক্লিক করলাম, দেখুন মোবাইল থেকে আমি দেখাচ্ছি এটা চলে এসছে। এই জায়গাটা আপনি কিন্তু ডেস্কটপ ভিউতে আপনি দেখবেন, তাহলে কিন্তু ডেস্কটপ ভিউতে আপনি কিন্তু সোশ্যাল ব্লেডটা খুব ভালো করে দেখতে পাবেন। দেখুন এখানে বাঁদিকে ইউটিউব, টিকটক, ফেসবুক থেকে শুরু করে ইনস্টাগ্রাম, এখানে পাঁচটা প্ল্যাটফর্ম আপনি কিন্তু দেখতে পাবেন। এখানে যদি আমি ইউটিউবে সিলেক্ট করি তাহলে দেখবেন ক্যাটাগরি ওয়াইজ আপনার কিন্তু বিভিন্ন চ্যানেল এখান থেকে দেখাচ্ছে, প্রত্যেকটা ক্যাটাগরিতে কি র্যাঙ্ক আছে সেই চ্যানেলগুলো বন্ধুরা দেখাচ্ছে। দেখুন শর্টস ফরম্যাট থেকে শুরু করে লং ভিডিও চ্যানেল, সব চ্যানেল কিন্তু এখান থেকে দেখতে পাবেন। যদি র্যান্ডামলি এখানে দেখুন উপরে দেখাচ্ছে একটা চ্যানেল, যদি এই চ্যানেলটাকে আমি সিলেক্ট করি ডবল ডেট বলে, দেখুন এখান থেকে এই চ্যানেলটি ওপেন হয়েছে, ফিফটি সিক্স র্যাঙ্ক আছে, two point five million subscriber, one point six million estimated. দেখুন ভিউজ হচ্ছে six point three billion, yearly income nine point nine million বন্ধুরা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই জায়গা থেকে কিন্তু ভালো ইনকাম এই চ্যানেলটি কিন্তু করছে। যদিও এই চ্যানেলটি অনেক র্যাঙ্ক করছে বলে হয়তো ভালো ইনকাম আপনি দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ডেট ওয়াইজ, প্রত্যেকটা ভিডিও ওয়াইজ বন্ধুরা কত সাবস্ক্রাইবার এসছে, কতটা ইনকাম এসছে আপনি কিন্তু দেখতে পাবেন এই সাইট থেকে। যদি র্যান্ডামলি দেখার জন্য আমি ইউটিউবে চলে যাই, তো ইউটিউবে গিয়ে দেখুন আমি শর্টস সেকশানে আসলাম, ট্রেন্ডিংয়ে দেখুন অনেক শর্টস এখান থেকে দেখাচ্ছে। পার্টিকুলার একটা চ্যানেল আমি সিলেক্ট করলাম, দেখুন তাহলে এআই দিয়ে কিন্তু বন্ধুরা দেখুন একটা চ্যানেল কিন্তু ক্রিয়েট করেছে six point one three lakh subscriber এবং মাত্র কয়েকটা ভিডিও দিয়ে। যদি আমি এই থ্রি ডটসে ক্লিক করে শেয়ারে যাই, এখান থেকে শেয়ারে গিয়ে চ্যানেলটাকে আমি কপি করে নিই, তাহলে এই চ্যানেলের কি ইনকাম, এই চ্যানেলের কত কি আছে ডিটেলস সব কিছু দেখবো। দেখুন সার্চে গেলাম, সার্চে গিয়ে জাস্ট এখান থেকে চেপে ধরে রেখে এটাকে আমি পেস্ট করে দিলাম। দেখুন ওপরে চলে এসেছে এই চ্যানেলটা, জাস্ট আমি সিলেক্ট করব, সাবস্ক্রাইবার বলে দেখুন একটা খুব সুন্দর ব্যানার আছে এবং এই চ্যানেলে মাত্র পঞ্চান্নটা ভিডিও আছে। বন্ধুরা দেখুন টোয়েন্টি সিক্স ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই বছরই এই চ্যানেলটা তৈরি করেছে, পঞ্চান্নটা ভিডিও মাত্র দিয়েছে, দুশো সাতচল্লিশ মিলিয়ন ভিউজ নিয়ে এসছে, two one two K subscriber. বন্ধুরা দেখুন দুশো বারো কে এখান থেকে সাবস্ক্রাইবার, টোয়েন্টি কে থেকে three one three K monthly estimated earning, তিনশো তেরো কে বন্ধুরা মান্থলি এস্টিমেটেড আর্নিং কিন্তু এই চ্যানেলটি করছে। একটা Short Channel আপনি কিন্তু দেখতে পেলেন। এভাবে আপনি সার্চে গিয়ে বিভিন্ন চ্যানেল কিন্তু আপনি দেখতে পারেন, আপনার চ্যানেলটাও কিন্তু আপনি চেক করে দেখতে পারেন সোশ্যাল ব্লেডের এই সাইটে গিয়ে। এখান থেকে যা সার্চে যাবেন, গিয়ে যদি আমি আমার চ্যানেলের হ্যান্ডেল নেমটা দিই at the rate the Bong Tech Guide বলে, দেখুন তাহলে দেখবেন ওপরেই চলে এসেছে আমার চ্যানেলটা। জাস্ট এখান থেকে আমি সিলেক্ট করব, তাহলে কিন্তু আমার চ্যানেলটাও বন্ধুরা দেখাবে। এভাবে দেখুন প্রত্যেকটা চ্যানেল কিন্তু আপনি দেখতে পারবেন, তার এস্টিমেটেড ইনকাম থেকে শুরু করে সব কিছু। এখান থেকে আমার আর্নিং এখন ডাউনে যাচ্ছে, কিন্তু যদি একটা Short Channel এই মুহূর্তে আপনি তৈরি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেল বন্ধুরা দ্রুত এগোবে এবং তার সঙ্গে দ্রুত আপনি ইনকাম করতে পারবেন। তো এখান থেকে আমি বন্ধুরা বেরিয়ে আসবো।
বেরিয়ে এসে খুব ইম্পর্টেন্ট বন্ধুরা একটা সফটওয়্যার, খুব ইম্পর্টেন্ট একটা অ্যাপ্লিকেশান আমি দেখাবো এবারে, সেটা হচ্ছে বন্ধুরা ক্যানভা। দেখুন এই ক্যানভা অ্যাপ্লিকেশানটা আপনি কিন্তু ডাউনলোড করবেন প্লে স্টোরে গিয়ে। এখান থেকে আপনি থাম্বনেল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং, প্রত্যেকটা ইন্ট্রো আউট্রো থেকে শুরু করে আপনি কিন্তু শর্টস ভিডিওর যে ক্লিপগুলো প্রত্যেকটা পেয়ে যাবেন। জাস্ট এখান থেকে স্ক্রল করবেন, মোবাইল ভিডিওস বলে এই জায়গায় সি অলে যাবেন। দেখুন মোবাইল ভিডিওস বলে অনেক ভিডিও কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। আপনি এখান থেকে স্ক্রল করে যে কোনো ভিডিও কিন্তু আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি এডিট করতে পারবেন খুব সিম্পলি। দেখুন এখান থেকে একটা পার্টিকুলার ভিডিও আমি কিন্তু এখান থেকে সিলেক্ট করলাম। দেখুন এই ভিডিওটা সিলেক্ট করেছি, এখান থেকে এসে আপনি কিন্তু এই টেক্সট চেঞ্জ করতে পারবেন, এখানে কিছু অ্যাড করতে পারবেন। দেখুন এই এডিট অপশানে গেলে আপনি এলিমেন্টস থেকে শুরু করে টেক্সট গ্যালারি সব কিছু দেখতে পাচ্ছেন। জাস্ট এই স্লটে ক্লিক করে আপনি কিন্তু এই লেখাটা চেঞ্জ করে দিতে পারেন, আপনার চ্যানেলের নাম দেবেন বা পনেরো সেকেন্ডের উপরে থার্টি সেকেন্ড সিক্সটি সেকেন্ডের ভিডিও আপনি কিন্তু এই ক্যানভা অ্যাপ্লিকেশান থেকে জেনারেট করতে পারবেন। দেখুন ওপরে এখান থেকে এক্সপোর্টের অপশান আছে, এই জায়গাটা ক্লিক করলে আপনার এক্সপোর্ট হয়ে যাবে। চাইলে এখান থেকে প্লাস বাটন থেকেও ভিডিও বড় করতে পারবেন। আমি জাস্ট এখান থেকে বন্ধুরা ব্যাক করে আসলাম। তো দেখুন এই জায়গা থেকে কিন্তু আপনি মাল্টিপল ভিডিও, যে ক্যাটাগরিরই চ্যানেল করেন না কেন আপনি কিন্তু ভিডিও বন্ধুরা সব কিছুই পাবেন এখান থেকে। এটা ফ্রিতে আপনি কিন্তু ইউজ করতে পারবেন। দেখুন জাস্ট এখান থেকে বেরিয়ে গেলাম। এখান থেকে বেরিয়ে গিয়ে আবার আমি ক্রোম ব্রাউজারে গুগলে যাব। এখানে গুগলে গিয়ে আমি টাইপ করব free video Pixel X. Pixel X একটা ওয়েবসাইট বন্ধুরা, যেখান থেকে আপনি ফোর কে কোয়ালিটির ভিডিও কিন্তু পাবেন, অসাধারণ সব ভিডিও পাবেন বন্ধুরা। এখান থেকে আপনি কিন্তু ভিডিও থার্টি সেকেন্ডের ভিডিও পাবেন, সেগুলোকে আপনি ডাউনলোড করতে পারেন একদম ফ্রিতে ইউজ। দেখুন free download, free to use, এখান থেকে আপনি এই ভিডিওগুলো ডাউনলোড করতে পারবেন ফোর কোয়ালিটির হাই ভিডিও। ডিরেক্ট এখান থেকে এডিটিং ক্যানভাতেও কিন্তু আপনি নিয়ে যেতে পারেন, ক্যানভাতে নিয়ে গিয়েও এই ভিডিওটা আপনি কিন্তু এডিট করতে পারেন। সেই জন্যই বন্ধুরা এই ওয়েবসাইটটি দেখিয়েছি। দেখুন ফ্রি টু ইউজ, এটা আপনার দেখে নিতে হবে। এখান থেকে জাস্ট ডাউনলোড করবেন। আপনার ক্যাপকাট অ্যাপ্লিকেশন থাকে, ভিএন অ্যাপ্লিকেশন থাকে, ইনশট থাকে, সেই জায়গা থেকে কিন্তু আপনি থার্টি সেকেন্ডের একটা শর্ট আপনি কিন্তু ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা আজকের দিনে দাঁড়িয়ে একটা Short Channel কিন্তু গ্রো করা খুব সহজ হয়েছে। এখন অনেক ওয়েবসাইট আছে যেগুলো কিন্তু এআই দিয়েই তৈরি। এআই সম্পর্কে কিন্তু বন্ধুরা আপনাকে জানতে হবে। বিভিন্ন এআই টুলস দিয়ে কিন্তু আপনি শর্ট জেনারেট করতে পারবেন। আজকের একটা বাচ্চার ভিডিও, মাঙ্কি ভিডিও থেকে শুরু করে আপনারা তো অনেক ভিডিওই দেখছেন। এবং এই যে ক্যানভা ওয়েবসাইট আমি দেখালাম বা পিক্সেলের সাইট দেখালাম, এইসব জায়গা থেকে আপনি কিন্তু ভিডিও ডাউনলোড করতে পারেন। আর যদি আপনি আপনার ক্যামেরা থেকে কিছু ক্যাপচার করে যদি আপনার নিজস্ব কোনো ভ্যালু প্রোভাইড করতে পারেন তো ওয়েল অ্যান্ড গুড বন্ধুরা, আপনার চ্যানেল কিন্তু খুব দ্রুত একদিন এগোবে এবং এখান থেকে আপনি হিউজ ইনকাম করতে পারেন। একটা শর্টস থেকে কিন্তু লাখ টাকাও ইনকাম করা সম্ভব। প্র্যাকটিক্যালি তো সোশ্যাল ব্লেডের সাইডে গিয়ে আপনি নিজেও দেখতে পারবেন। আমি আজকে তো দেখালাম আজকের ভিডিওর মধ্যে। তো বন্ধুরা ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না। ভিডিও থেকে যদি কোনো ভ্যালু প্রোভাইড করতে পারি, যদি একটা শর্টস চ্যানেলের গুরুত্ব যদি আজকে বোঝাতে পারি, তো বন্ধুরা বলবো সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে বন্ধুরা নতুন একটি ভিডিওতে। ততক্ষণ বলবো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.